আসসালামু আলাইকুম। আমি আজকে যে বইটি পড়ছি সেটির নাম আত্মহত্যার মৃত্যুদণ্ড, লিখেছেন ডক্টর আমিনুল ইসলাম। ফুয়াদের সামনে এই মুহূর্তে যে ছেলেটা বসে আছে সে কোনো দাগি আসামি নয়, কোনো খুন করেনি, কোনো দাঙ্গা হাঙ্গামার সাথেও জড়িত নয়, রাজনৈতিক কোনো পরিচয়ও নেই। এমন একটা ছেলের পেছনে কেন শুধু শুধু সময় দিতে হবে এটাই সে বুঝতে পারছে না। ক্রিমিনাল না হলে জেরা করে তো কোনো ফায়দা নেই, ছেড়ে দিলেই হয়। অমাবস্যার রাত, চারিদিকে অন্ধকার, আষাঢ় মাসের শেষ দিক, ঝিরঝির বৃষ্টি পড়ছে, গরমের মাঝেও একটা হিমহিম ভাব চলে এসেছে। এই মাঝরাতে বউয়ের সাথে একটু প্রেম ভালোবাসা করতে কার না ইচ্ছে করে। কত সাধ করে ফুয়াদ বিয়ে করেছিল বড় লোকের মেয়েকে। পুলিশের চাকরি পাওয়ার আগ পর্যন্ত কেউ তাকে দুই পয়সার মূল্য দেয়নি, এমনকি নিজের পরিবারের লোকজনও সর্বক্ষণ বলতো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই হইতেছিস একটা কুলাঙ্গার। আচ্ছা, কুলাঙ্গার মানে কি? সামনে বসে থাকা ছেলেটাকে জিজ্ঞেস করলে কেমন হয়? কুলাঙ্গার ফুয়াদি কয়েক বছর গাধার মতো খেটেছে। সকাল বিকাল অমুক দেশের রাজধানী, মুদ্রার নাম, তমুক স্থান কেন বিখ্যাত, এসব পড়তে হয়েছে। আচ্ছা, এইসব পড়ে লাভটা কি হলো? এখন তো এই মাঝরাতে বউকে ছেড়ে সঙ্গ দিতে হচ্ছে কোথাকার কোন মরতে বসা তরুণকে। বউকে সময় দিয়েই বা আর কি হবে? বউয়ের তো আবার ফুয়াদের কিছুই ভালো লাগে না। তোমার ভুঁড়ি এত বেড়েছে কেন? তোমার ফ্যামিলির কেউ শিক্ষিত না? ভদ্রভাবে কথা বলতে পারো না? তুমি একটা ঘুষখোর। দিন রাত এসব শুনতে শুনতে মাঝে মাঝে মনে হয় মাঝ নদীতে গিয়ে ঝাঁপ দিই। অথচ বিসিএসের চাকরিটা জুটে যাওয়ার পর চারিদিকে সে কি হইচই! গ্রামের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা রীতিমতো ফুলের মালা গলায় দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছে। যারা সেই দিনও বলেছে তোকে দিয়ে কিচ্ছু হবে না, তারাই দাওয়াত দিয়ে সভা করে বলেছে, আমরা জানতাম ফুয়াদ একদিন পরিবার এবং এলাকার নাম উজ্জ্বল করবে। চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসা শুরু হলো। সে দেখতে শুনতে অত ভালো না, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বন্ধুরা তাকে খাটো বলে খোঁটা দিত। গায়ের রং পুরোপুরি কালো। স্কুলের বন্ধুরা তো মাঝে মাঝে কালামিয়া নামেই ডাকত। সেই তাকেই চাকরির পর শুনতে হয়েছে, আপনি তো দেখতে শুনতেও ভালো, বড় চাকরি, ভালো বিয়ের সম্বন্ধ তো আসবেই।
এক চাকরি তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। গ্রামের মাটির ঘর পাকা হয়েছে, ঢাকা শহরে অ্যাপার্টমেন্ট। অবশ্য বিয়ে করতে গিয়ে প্রায়ই শুনতে হয়েছে, আপনার বংশের নাম কি? আচ্ছা, বংশ ব্যাপারটা আসলে কি? সামনে বসে থাকা ছেলেটাকে জিজ্ঞেস করলে কেমন হয়, আপনার বংশ পরিচয় কি? সে ফুয়াদির বিয়ে হয়ে গেল ঢাকা শহরের একজন খ্যাতনামা ব্যবসায়ীর মেয়ের সাথে। সামিয়া দেখতে অনেক সুন্দরী, শহরের নামি দামি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করেছে, চমৎকার করে কথা বলে। যেদিন প্রথম দেখতে গিয়েছিল নিজেকে সে প্রশ্ন করেছে, আচ্ছা এই মেয়ে কোন দুঃখে আমাকে বিয়ে করবে? বিয়ের পর অবশ্য বুঝতে পারা গিয়েছে পুরো ব্যাপারটা। আচ্ছা, সামনে দাঁড়িয়ে থাকা এই ছেলেটার পড়াশোনা কত দূর? সে কি বিয়ে করেছে? স্যার, আমাকে এখানে নিয়ে আসা হয়েছে কেন? ফুয়াদের দৃষ্টি আবার অন্ধকার রুমে ফিরে আসে। এই ছেলের সমস্যা কি? এখন আবার জিজ্ঞেস করছে কেন তাকে এখানে নিয়ে আসা হয়েছে? কেন বাবা, তুই কি জানিস না পুলিশ কেন লোকজনকে থানায় নিয়ে আসে? তোকে চুমা দিয়ে আদর করার জন্য যে আনি নাই সেটা কি তুই বুঝতে পারছিস না? কত বড় সাহস আবার জিজ্ঞেস করে। দুইটা ডিম থেরাপি দিলে গলা দিয়ে আর কথা বের হবে না, স্বাদ কত। মাঝরাতে গেছে মরতে, মরতে হয় দিনের বেলায় মর, মাঝরাতে মরতে গেলে কেন? এখন আমার বউয়ের সাথে টাইমগুলো কি তুই ফিরিয়ে দিবি? আচ্ছা, সামিয়া কি তার জন্য এই মুহূর্তে বাসায় অপেক্ষা করছে? বিয়ের 3 বছর পার হয়ে গেছে, অথচ আজ পর্যন্ত সে নিশ্চিত হতে পারল না বউ তার জন্য অপেক্ষা করে কিনা। গল্প উপন্যাসে কত পড়েছে, কে একজন থাকা লাগে কিনা। দেরি করে ফিরলে উদ্বিগ্ন হবে, ছটফট করবে। এরপর বাসায় ফিরলে বলবে, এই শোনো, এত দেরি হলো কেন? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি তোমার জন্য। সামিয়া অবশ্য এসব কিছুই যায় আসে না। রাত করে বাড়ি ফিরলে বলবে, গোসল করে খেয়ে নাও, নইলে গিয়ে দেখবে ঘুমিয়ে পড়েছে। বাসার কাজের লোক দরজা খুলে দেবে। মানুষের জীবনে এই শোনো বলা কাউকে থাকতে হয়, যে কিনা সব কিছুতে বলবে এই শোনো, ঘুমাতে গেলে বলবে এই শোনো, এখন ঘুমালে চলবে না। বাজারে যেতে গেলে বলবে এই শোনো, ছোট মাছ কিন্তু আনতে পারবে না, ছোট মাছ বাছা অনেক কঠিন। বাবার বাড়িতে যেতে চাইলে বলবে এই শোনো, আজ চলো না ঘুরে আসি বাবা বাড়ি থেকে। আচ্ছা, সামনে বসে থাকা এই ছেলেটার এই শোনো টাইপের কোনো মানুষ কি আছে? স্যার, আমাকে এখানে নিয়ে আসা হয়েছে কেন? ও স্যার, আপনি কি ঘুমাচ্ছেন? ঘুম? তুই ঘুমের দেখেছিস কি? আজ তোর ঘুমের আমি 12টা বাজিয়ে ছাড়ব। রাত বিরাতে মরতে যাস তুই। এখন যখন মরার স্বাদ তো পটাশিয়াম সানাইড খেয়ে ফুটুস হয়ে গেলেই তো পারতি, সেকেন্ডেই তোর মৃত্যু হতো। নিজের ঘরের আরাম আয়েশেও মরা যেত। তোকে কে বলেছিল বুড়িগঙ্গায় ঝাঁপ দিতে? আর ঝাঁপ যখন দিবি একটা পরিষ্কার নদীতে গিয়ে ঝাঁপ দে। তোকে কে বলেছিল এই দূষিত নদীতে ঝাঁপ দিতে? আমার পুলিশকে যে টিম তোকে উদ্ধার করে এখানে নিয়ে এসেছে, ওদের যদি চামড়ায় কোনো রোগ দেখা দেয়, তুই দিবি চিকিৎসার খরচ? বুড়িগঙ্গার পানি খেয়ে যদি পেট খারাপ হয়, টাইফয়েড হয়ে মরে যায়, তুই দিবি তাদের পরিবারের ভরণ পোষণ? মাঝরাতে মরতে মন চায়। তুই জানিস পরিবারের মানে কি? আচ্ছা, এই ছেলেটার কি কোনো পরিবার আছে? বাবা, মা, ভাই, বোন, বিবি। পরিবার ছেড়ে আর ফায়দা কি? ফুয়াদের বাবা মা তো তাকে কুলাঙ্গার হিসেবে পরিচয় দিত আত্মীয় স্বজনদের কাছে। কতদিন তার মনে হয়েছে সে সত্যি একটা কুলাঙ্গার। কত সন্ধ্যায় মনে হয়েছে আত্মহত্যার কথা। তবে সে কোনো সাহসী ছেলে নয়। বাবা মায়ের অন্যায় কথাবার্তাও সে সব সময় মাথা পেতে নিত। সহ্য না করতে পেরে আত্মহত্যা করার মতো সাহসও সে দেখাতে পারেনি। বিয়ের পর ভেবেছিল একটু সাহসী হবে। বড় চাকরি করেও যদি সাহসী না হওয়া যায় তো আর কবে হবে? কিন্তু যেই লাউ সেই কদু। আচ্ছা, লাউ আর কদুর মধ্যে পার্থক্যটা আসলে কি? সামনে বসে থাকা ছেলেটাকে জিজ্ঞেস করলে কেমন হয়? সে নিশ্চয়ই সাহসী ছেলে হবে। অন্তত বুড়িগঙ্গায় ঝাঁপ দেওয়ার মতো সাহস তো সে দেখাতে পেরেছে। কয়টা বাজে স্যার? আপনি কি শুনতে পাচ্ছেন স্যার? কয়টা বাজে জেনে তোর কী লাভ? তুই তো গিয়েছিলি মরতে। তবে আজ তোর 12টা বাজিয়ে ছাড়ব। মরার যখন এতই ইচ্ছা, তাহলে আবার কয়টা বাজে জানতে চাইছিস কেন? নাকি তোর জন্য কেউ অপেক্ষা করছে? তাড়াতাড়ি ফিরতে হবে? নদীতে ভাসতে থাকলে কি তুই জানতে পারতি এখন কয়টা বাজে? আরেকটা কথা বললে সোজা ঠোঁট সেলাই করে দেব। এত জানার কি দরকার তোর? ফোনের শব্দ হচ্ছে। এত রাতে ফুয়াদকে ফোন দেবে কে? হ্যালো, তুমি কি আজ বাসায় ফিরবে না? ওহ সামিয়া, তুমি এখনও ঘুমাওনি? আমার জন্য অপেক্ষা করছো বুঝি? না, আমি তোমার জন্য অপেক্ষা করছি না। বাসার কাজের মানুষ জিজ্ঞেস করছে অনেক রাত হয়ে গিয়েছে, তুমি তো ফিরছো না, সে কি ঘুমিয়ে যাবে কি না? ও আচ্ছা, তুমি কি আজ রাতে ফিরবে? এখন রাত কয়টা বাজে? তোমার হাতে কি ঘড়ি নেই? আমাকে জিজ্ঞেস করছো কেন? আছে, দাঁড়াও দেখে নিই। এই মাঝরাতে আমার সাথে ফাইজলামি করবে না। তোমার সাথে কি আমার ফাইজলামির সম্পর্ক?
একটু একটু তো অবশ্যই। তুমি আবার ফাজলামো করছো। আমি তোমার থানার আসামি না যে যখন ইচ্ছে তখন আমার সাথে ফাইজলামি করবে। আচ্ছা ঠিক আছে, করব না। তুমি কি আজ রাতে আসবে? বলতে পারছি না। সামনে মরতে বসা একটা ছেলে বসে আছে। ঠিক আছে, তাকে এক রাতের মধ্যে বাঁচিয়ে তোলো। আমি কাজের ছেলেটাকে বলে দিচ্ছি ঘুমিয়ে যেতে। সামিয়া ধাম করে ফোনটা রেখে দিয়েছে। কতক্ষণ কথা বলেছে সে? মিনিট তিনেক হবে হয়তো। এই 3 মিনিটে একবারও কি সে সামিয়ার সাথে জোর গলায় কথা বলেছে কিংবা বাজে ভাষায়? তাহলে মেয়েটা কেন সর্বক্ষণ তার সাথে খিটমিট করে? তার অপরাধটা আসলে কি? পুলিশ অফিসার হওয়া কি কোনো অপরাধ? তাহলে কেন বাবা পুলিশ অফিসারকে বিয়ে করতে গেলে? বড় কোনো ব্যবসায়ী কিংবা ডাক্তার ইঞ্জিনিয়ারকে বিয়ে করলেই তো পারতে। তখন নিশ্চয়ই সুখে শান্তিতে বাস করা যেত, ফেরিটেলের মতো হ্যাপিলি এভার আফটার। অনেকক্ষণ হয় একটা অন্ধকার রুমে আছে ইভান। রুমের চারদিক ফাঁকা, কোথাও কোনো আসবাবপত্র দেখা যাচ্ছে না, একটা টেবিল আর কিছু চেয়ার। চারিদিকে কেমন একটা উৎকট গন্ধ। মানুষের শরীরের গন্ধ যে একটা ঘরে আটকে গিয়ে এমন হতে পারে ইভানের ধারণাও ছিল না। রুমে কোনো জানালা আছে কিনা বোঝা যাচ্ছে না। একটা ফ্যান ঘুরছে মাথার উপর। এই ফ্যানটার বয়স কত দেখে তো মনে হচ্ছে আরেকটু পর ইভানের মাথায় এসে পড়বে। শাঁ শাঁ করে শব্দ করছে, কিন্তু কোনো হাওয়া বের হচ্ছে না। ইভান ঠিক বুঝতে পারছে না রুমের ভেতর এত গরম কেন। বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছিল। কি চমৎকার একটা পরিবেশ, মৃদুমন্দ হাওয়া আর আষাঢ়ের সৃষ্টি, সেই সাথে অমাবস্যার অন্ধকার। এমন রাতে কার না ইচ্ছে করে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে করতে মরে যেতে। সৌন্দর্য বিষয়টা যেমন কাছে টানে, আবার দূরেও ঠেলে দেয়। সুন্দর জিনিস মানুষের কাছে পেতে চায়, আবার না পেলে নিজেই হারিয়ে যেতে চায়। অন্ধকারের রুমটা অবশ্য কোনো সৌন্দর্য নেই। ইভান অনেকক্ষণ ধরে চেষ্টা করছে এর মাঝেও কোনো সৌন্দর্য খুঁজে পাওয়া যায় কিনা। হঠাৎ হঠাৎ একটু গোঙানির মতো শব্দ শোনা যাচ্ছে। ইভানের ধারণা পাশে বসে থাকা মানুষটা ঘুমিয়ে পড়েছে, সে হয়তো এই মুহূর্তে নাক ডাকছে। সেই শব্দটা এই বদ্ধ রুমে গোঙানির শব্দ মনে হচ্ছে। সামনে বসে থাকা ভদ্রলোক যে বড় কোনো পুলিশ অফিসার সেটা বোঝা যাচ্ছে। মাঝবয়সী ভদ্রলোকের মাঝে ভালো ভুঁড়ি হয়েছে। এমনভাবে এলিয়ে বসেছে দেখে মনে হচ্ছে অনেক দিন বিছানায় শান্তিমতো ঘুমায় না।
ভুঁড়ির জন্য ইন করে থাকা পুলিশের ইউনিফর্মের অর্ধেক বাইরে বের হয়ে আছে। এতে অবশ্য এই ভদ্রলোকের তেমন কিছুই যাচ্ছে আসছে না। অনেকক্ষণ হয়েছে সে এই রুমে বসে আছে। এরা ইভানকে নিয়ে কি করতে চায়? এভাবে বসে থাকার তো কোনো মানে হয় না। স্যার, আপনি কি ঘুমিয়ে পড়েছেন? আমাকে এখানে কেন আনা হয়েছে? ভদ্রলোক মরে টরে গেল নাকি? একটা মানুষ কি করে এতক্ষণ ঝিম ধরে বসে থাকতে পারে কোনো রকম নড়াচড়া ছাড়া? আশেপাশে তো কাউকে দেখাও যাচ্ছে না। অবশ্য মৃত্যু ব্যাপারটা মন্দ কিছু না। সুপ্রিয় শ্রোতা, আজকে এই পর্যন্তই থাক। আগামীকাল এর পরের অংশ নিয়ে আমি আবারও ফিরে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।